Minecraft part 43। Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি আমার বোনের বাড়ি পুড়িয়ে দিয়েছিলাম, কারণ ও আমার ডায়মন্ড চুরি করেছিল। কিন্তু আজকে ভাই আমি বানাতে চলেছি বড় একটা জাপানিজ ট্রেডিং হল। ইয়েস ভাই, তো চলো শুরু করা যাক, let's go. वैसे ভাই নিচে দেখো ছোট্ট একটা কালো কালারের সাবস্ক্রাইবার বাটন আছে, ওটা টিপে দাও অ্যান্ড লাইকও করে দাও। Thank you so much. চলো দেখো ভাই, আজকে আমরা যে জাপানিজ ট্রেডিং হলটা বানাবো ওটা বানাতে ভাই লিটারালি অনেক জিনিস লাগবে। অ্যান্ড গেস what, আমি সারা রাত জেগে জিনিসপত্র জড়ো করেছি, এই জন্য ভাই ভিডিও আসতে একদিন লেট হচ্ছে, I am so sorry. কিন্তু হ্যাঁ ভাই, এই বিলটা বানাতে যা যা লাগবে আমি অলমোস্ট সব কিছু জড়ো করে নিয়েছি। যেমন আমাদের প্রচুর হোয়াইট কংক্রিট লাগবে, সেটা আমি জড়ো করেছি। দেন আমাদের ডিপ কোবাল স্টোন না ডিপ কোবাল স্লেট কিছু একটা বলে, ওটাও আমি জড়ো করে নিয়েছি। অ্যান্ড আরও অনেক কিছু জড়ো করেছি ভাই। অ্যান্ড আমি কী ভেবেছিলাম জানো, আজকে আমি ডাইরেক্ট তোমাদের বিল্ড দেখাবো, কারণ এক তো বিল্ডই অনেক বড়, তারপর আমি যদি জিনিসপত্র তোমাদের জোগাড় করা দেখাই তাহলে ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে। অ্যান্ড তোমরা আমাকে অনেকে বলেছো রাজদা ডাইরেক্ট বিল্ড দেখাও, কারণ তুমি যখন জিনিসপত্র জড়ো দেখাও ওটা অনেক বেশি বোরিং হয়ে যায়। তো আমি ভেবেছিলাম ভাই আজকে আমি ডাইরেক্ট বিল্ডই দেখাবো তোমাদের, কিন্তু যখন আমি বিল্ড করতে বসলাম আমি দেখলাম রাজ নেভার চেঞ্জ, অর্ধেক জিনিস নেই আমার কাছে। তারপর আমি আবার ওইগুলোও জড়ো করেছি। এখনও আমাকে অনেক জিনিস নিতে হবে, যেমন আমাকে এই ডার্ক ওক নিতে হবে 3-4 স্ট্যাক, ওটা নিতেই আমি এসছি। তো ভাবলাম চলো এখান থেকে ভিডিও শুরু করা যাক। শুধু এটা না ভাই, আমাকে একটু পাতাও নিতে হবে, ওটাও আমরা নিয়ে নেবো। তার জন্য আমি এই হ্যাপির পিঠে চড়ে এই অবধি এসছি। অ্যান্ড সবথেকে বাজে কী জিনিস জানো, এই হ্যাপি এত স্লো, এত স্লো ভাই। দেখো আমার বাড়ি হচ্ছে এইখান থেকে জাস্ট এখানে একটা পাহাড় আছে, তার ওই পারেই আমার বাড়ি। ওইখান থেকে আমার এইখানে নর্মালি যদি আমি হেঁটে বা সাঁতার কেটে আসি আমার 5 মিনিট লাগে, বাট এই হ্যাপির পিঠে ভাই আবার 10 মিনিট লেগে গেছে, লিটারালি 10 মিনিট লেগেছে এর সাথে আসতে। আমি একে নেদার থেকে নিয়ে এসেছিলাম যাতে আমি তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, বাট ভাই মাইকা এত স্লো, আমি আর একে নিয়ে কোথাও যাব না। বাট যেহেতু এখন আমি একে নিয়ে এসেছি ছাড়া যাবে না। আমি এক কাজ করে দাঁড়াও তো, আমি দড়ি নিয়ে এসেছি, দড়ি দিয়ে একে বেঁধে দেবো অ্যান্ড আরামসে নিচে কোনো একটা গাছের সাথে একে লাগিয়ে দেবো যাতে পালিয়ে না যায়, কারণ এই যদি একবার পালিয়ে যায় তারপরে এর পেছন ছুটতে আমার আবার টাইম চলে যাবে। তো হ্যাঁ ভাই, আজকে একদম টাইম নষ্ট করা যাবে না, কারণ আজকের বিলটা অনেক বেশি বড়, প্রচুর টাইম লাগবে। তো চলো আমি আগে একে সুতোর সাথে বাঁধি, দিয়ে এক কাজ করে দাঁড়াও, আমি না অনেকগুলো ফেন্স নিয়ে এসেছি, এই ফেন্সের সাথেও আমি একে বেঁধে দিতে পারি তাই না? হ্যাঁ চলো আমি তাই করি, এইখানে বেঁধে দিই আমি হ্যাপিকে। হ্যাপি এখানে একদম আরামসে থাক, কোনো চাপ নেই। এবার দেখো ভাই আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকে না প্রচুর ওক নিতে হবে, মানে প্রায় 5-6 স্ট্যাক ওক নিতে হবে। কিন্তু আমার অ্যাক্সে কি হয়ে যাবে? আমি একটু ভাঙা অ্যাক্স নিয়ে এসেছি। ও এক্স্যাক্টলি আমি দুটো অ্যাক্স নিয়ে এসেছি ভাই, তো আরামসে হয়ে যাবে, কোনো চাপ নেই। বাকি আরেকটা জিনিস, আমি একটা আর্মার নিয়ে আসিনি। আর এই যে ভাই ওকের জঙ্গলটা না, এটা এমনি এত অন্ধকার, রাত্রেবেলা ভাই বহুত মব স্পন হয়। তো হ্যাঁ, রাত হওয়ার আগে আমাকে এই কাজটা করতে হবে। মোটামুটি আমাকে 4-5 স্ট্যাক এখান থেকে কাঠ নিয়ে নিতে হবে, অ্যান্ড তার সাথে একটু পাতাও নিতে হবে 2-3 স্ট্যাক মতো। ইয়েস ভাই, চলো তাড়াতাড়ি করা যাক, let's go.
ওকে গাইস, আমি মোট 5 স্ট্যাক মতো ডার্ক ওক নিয়ে নিয়েছি। এবার আমাকে একটু পাতাও নিতে হবে। আর এই ডার্ক ওক নেওয়ার সময় না আমার একটা জিনিস মাথায় আসছিল, ভাই আমি তো একটা ডার্ক ওকের ফার্মই বানিয়ে নিতে পারি, তাই না? এখন আমার কাছে টিএনটিও আছে। হ্যাঁ ভাই, তোমরা আমাকে কমেন্টে জানিয়ে তো আমি একটা ফার্ম বানাবো নাকি, তাহলে আমাকে বারবার এইখানে আসতে হবে না। দেখো এখন যদি আমার কম পড়ে আবার আমাকে এখানে আসতে হবে ভাই নিতে, তাই আমি একটু এক্সট্রাই নিয়ে নিয়েছি। এত স্ট্যাক লাগতো না, আমি তাও 5 স্ট্যাক নিয়ে নিয়েছি ভাই, আমি কোনো রিস্ক নেবো না, আমি আর আসছি না ভাই এখানে এত দূরে। তো হ্যাঁ, আমি একটু পাতাও নিয়ে নিই, পাতা বেশি দরকার হবে না, এক স্ট্যাক মতো পাতা নিলে হয়ে যাবে। অ্যান্ড I think হয়েও গেছে মনে হয় এক স্ট্যাক এত তাড়াতাড়ি। ইয়েস ভাই, এক স্ট্যাকের বেশি হয়ে গেছে, চলো আর দরকার নেই। এবার আমরা চলে যাই আমাদের লাইক বেসে অ্যান্ড গিয়ে আমাদের এই নতুন ট্রেডিং হলটা বানাতে হবে, যেটা অনেক বেশি কঠিন। চলো ভাই হ্যাপির ওপরে ওঠা যাক আবার। এর ওপরে ওঠা আর একটা মুশকিল, কারণ আমি যদি এটা খুলে দিই না মালটা পালিয়ে যাবে। তো আমি কি করব, জাস্ট এটা নিয়ে এইভাবে এর ওপরে চলে যাই। আরে যেই চলে গেল, চলে গেল। হ্যাঁ ভাই চলে যাস না। একবার এরকম একে আমি ছেড়ে দিয়েছিলাম, মালটা অনেক দূর চলে গেছিলো, আবার সেই দৌড়ে দৌড়ে নিয়ে এসছি একে। তো গাইস এবার আমাদের কি করতে হবে, আমাদের বাড়ি যেতে হবে অ্যান্ড গিয়ে আমরা ওই ট্রেডিং হলটা তো বানাবো, কিন্তু কথা হচ্ছে এই বাড়ি যেতে না ভাই অনেকটা টাইম লাগবে। আমার আসতেই প্রায় 10 মিনিট লেগেছিলো, তো ভাই যেতেও প্রায় 10 মিনিটই লাগবে। এক সেকেন্ড, তোমাদের কি মনে আছে আমার কাছে একটা ট্রেডিং হল ছিল, মানে যে পুরোনো ট্রেডিং হলটা, ওটাকে ট্রেডিং হল বলা যায় না, ওখানে আমি ভিলেজারদের রাখতাম। তো হ্যাঁ ভাই, ওই ট্রেডিং হলটা আমি একদম ভেঙে দিচ্ছি। তো তোমরা এক কাজ করো, যত সময় আমি বাড়ি যাচ্ছি তোমরা ওই ভাঙার সিনেম্যাটিক দেখে নাও, তোমাদেরও টাইম কেটে যাবে অ্যান্ড আমিও বাড়ি চলে যাব। দেখে নাও এবার।
The seasons change, but I still miss you. Your laughter playing through the years. The world moves on.
I hope ভাই তোমরা এত সময় সিনেম্যাটিক দেখে নিয়েছো, আর আমিও বাড়িতে পৌঁছে গেছি। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমার গ্রামে যত হলুদ কালারের গাছ ছিল না, মানে হলুদ কালারের কাঠের গাছ, সবকটা আমি কেটে রেখেছি, কারণ এই হলুদ কালারের কাঠও লাগবে আমাদের ওই হলটা বানাতে। তো চলো ভাই তাড়াতাড়ি গিয়ে এবার হল বানানো যাক। কিন্তু আরেকটা জিনিস, তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, রাজদা তোমার বোনের রিয়াকশন দেখালে না, আগের দিন ওর বাড়ি পুড়িয়ে দিয়েছো। ভাই ওই মানুষটা আমার সাথে আর কথাই বলছে না, যখন থেকে আমি বাড়ি পুড়িয়েছি ও আমার সাথে কথাই বলা বন্ধ করে দিয়েছে। তো আমি ওর রিয়াকশান কী করে দেখাবো? সেসব ছাড়াও ভাই এইখানে ছিল আমার ওই ট্রেডিং হলটা, যেটা আমি ভেঙে দিয়েছি, অ্যান্ড যতগুলো ভিলেজার ছিল সব কটাকে ভাই এখানে এসে বসিয়ে দিয়েছি। যখন আমাদের নতুন ট্রেডিং হল হবে তখন এইগুলোকে আমি ট্রান্সফার করে দেবো, সেটা কথা না। এখন কথা হচ্ছে আমাকে না নিচে গিয়ে এই হ্যাপিকে আবার বেঁধে রাখতে হবে, এটা একটা সমস্যা। এক সেকেন্ড, আমার কাছে দড়ি, হ্যাঁ ভাই দড়ি আমি প্রচুর নিয়ে গেছি। ওকে আমি একে বেঁধে দিই অ্যান্ড বেঁধে নিচে আবার এইভাবে আটকে দিই যাতে পালিয়ে না যায়। ওকে হ্যাপি, তোকে আর আমি কোথাও নিয়ে যাচ্ছি না, তুই ভাই বিশাল স্লো। হ্যাঁ ভাই, একে আমি আর কোথাও নিয়ে যাচ্ছি না, মালটা আমাকে প্রায় 10 মিনিট লাগিয়ে দিয়েছে ওইটুকু নিয়ে যেতে। ওকে গাইস ছাড়ো ওইসব, এবার আমরা যাই মেন জিনিসে। আমাদের বানাতে হবে হচ্ছে এবার বড় একটা জাপানিজ ট্রেডিং হল। অ্যান্ড এই ট্রেডিং হল বানানোর যে ম্যাপটা, মানে যে দাগটা আমি কাটি সব কিছু বানানোর আগে, এটা আমি আগের দিন রাতে কেটে রেখেছি, কারণ আমি বারবার ভুলে যাচ্ছিলাম কত ব্লক কত ব্লকের হবে। বেশি চাপ নিও না, তোমার ভাই আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। অ্যান্ড লিটারেলি আমি আবার ভুলে গেছি এটা কয় ব্লকের, মানে এই সাইডেরটা আমার একদম মনে নেই। এটা তো মনে আছে 15 ব্লকের, বাট এটা আমি ভুলে গেছি। তোমরা I think জানো কি জাপানিজ হাউস, পুরোনো জাপানিজ হাউস কীরকম হয়, মানে বড় হয়, বারান্দা থাকে, তারপরে এরকম দুটো করে ছাদ থাকে, প্রথমে একটা ছাদ, তার ওপরে আরেকটা ছাদ। I think তোমরা জানো কেমন হয় Japanese house, same to same ভাই ওরকমই বানাবো। দেখো এইখানে বানাবো হচ্ছে আমরা বারান্দা, আর এটা হবে হচ্ছে মেন বাড়ি, ঠিক আছে। অ্যান্ড বারান্দা বানানোর জন্য আমরা ইউজ করবো হচ্ছে হলুদ কাঠ, আর যে মেন বাড়ি তার মেঝে বানানোর জন্য ইউজ করবো হচ্ছে আমরা স্টোন ব্রিক। I think তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমাকে দেওয়ালও বানাতে হবে, অ্যান্ড ওই দেওয়াল আমরা বানাবো হচ্ছে হোয়াইট কংক্রিট দিয়ে। ওকে, তো চলো ভাই বানানো শুরু করা যাক। কিন্তু তার আগে আমরা যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি আর আমি যে জিনিসগুলো কালেক্ট করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখো ভাই, এখানে আমি বহুত জিনিস কালেক্ট করে রেখেছি, যেমন এখানে স্টোন ব্রিক্স রয়েছে, তারপরে এই হলুদ কাঠ যেগুলো দিয়ে আমি সিঁড়ি বানিয়েছি, এইখানে রয়েছে মনে হয় হলুদ কাঠগুলো। হ্যাঁ ভাই, এইখানে প্রচুর হলুদ কাঠ রয়েছে, তারপরে হোয়াইট কংক্রিট রয়েছে, ডিপ স্লেট পাথর রয়েছে, মানে ভাই লিটারেলি অনেক জিনিস কালেক্ট করেছি। আর এখন যে নতুন জিনিসগুলো কালেক্ট করে নিয়ে এসেছি এগুলো রেখে দিই, আমি সব রেখে দিচ্ছি, এগুলো দরকার নেই আপাতত। ভাই এক সেকেন্ড, আমি অনেক ফালতু লিপসও নিয়ে এসেছি, এগুলোর কোনো দরকার ছিল না, বাট ঠিক আছে ভাই নিয়ে এসেছি, রেখে দিই, কোনো একটা কাজে লেগেই যাবে। ওই গাইস, তো এবার আমাদের কি করতে হবে, দাঁড়াও আরেকটা জিনিস রাখতে হবে। হ্যাঁ তো গাইস এবার আমাদের কি করতে হবে বলছি। সবার আগে আমাদের নিচের বেস বানাতে হবে, মানে শান বানাতে হবে। অ্যান্ড ওটার জন্য আমরা ইউজ করবো হচ্ছে হলুদ কালারের কাঠ, বাকি যে জায়গাটা ফাঁকা থাকবে ওটা আমরা স্টোন ব্রিক দিয়ে বানাবো। I think তোমরা বুঝতে পারছো। চলো ভাই শুরু করা যাক। তো আমাদের ইনভেন্টরিটা নিতে হবে একদম ভরপুর পরিমাণে হলুদ কালারের কাঠ। এটা হলুদ কালার না, এটা অ্যাকচুয়ালি কমলা কালার, আমি হলুদ কেন বলছি? হ্যাঁ, অ্যান্ড তার সাথে আমাকে স্টোন ব্রিকও নিতে হবে প্রচুর, কাজ তো প্রচুর রয়েছে আজকে। আমি ভয় পাচ্ছি কি এটা আমি কমপ্লিট করতে পারবো নাকি, কারণ আজ পর্যন্ত আমি যত বিল্ড বানিয়েছি সব থেকে বড় আর কঠিন বিল্ড এটা। তোমরা জানো আমি এখানে একটা বড় চেস্ট বানিয়েছিলাম, তারপরে এইখানে একটা ট্রি হাউসও বানিয়েছি। এগুলো বানানো অনেক বেশি ইজি ছিল আমার জন্য, বাট এটা অনেক কঠিন হবে ভাই। তো চলো ভাই শুরু করা যাক। সবার আগে আমাদের এই যে বারান্দাটা, ওটার কাজ শুরু করতে হবে। এইখান থেকে লাস্ট ওই পর্যন্ত পুরোটা আমাদের এই কমলা ব্লক দিয়ে ভরতে হবে। তো চলো ভাই ভরা যাক, let's go.
অলরাইট গাইস, আমি এইটুকু তো কমপ্লিট করে দিয়েছি, কিন্তু আমার এইমাত্র মনে পড়লো এই যে লাইনটা না, এইখানে আমি স্টোন ব্রিকের সিঁড়ি দেবো। অ্যান্ড গেস what, আমি স্টোন ব্রিকের সিঁড়ি বানিয়ে রাখিনি। আমি জানি না কেন আমার অর্ধেক বিল্ডের সময় মনে পড়ে এই বানানো নেই, ওই বানানো নেই। তো চলো ভাই, এখন আবার স্টোন ব্রিকের সিঁড়ি বানাতে হবে। তার জন্য আমার কাছে প্রচুর স্টোন ব্রিক আছে, অসুবিধা নেই, আরামসে আমি সিঁড়ি বানিয়ে নেবো। এবার দেখো আমরা সিঁড়ি বানিয়ে নিয়েছি, তার সাথে না আমি আরেকটা কাজ করি, আমাদের একটু অরেঞ্জ কালারের সিঁড়ি লাগবে। হ্যাঁ, একবার আমি অরেঞ্জ কালারের সিঁড়ির কাজও কমপ্লিট করে দেবো। যেমন এইখানে আমাদের তিনটে অরেঞ্জ কালারের সিঁড়ি দিতে হবে, একটা দুটো তিনটে। অ্যান্ড এক্স্যাক্টলি আমাদের কী করতে হবে বলো তো, আমাদের এই দিকেও তিনটে অরেঞ্জ কালারের সিঁড়ি দিতে হবে, এরকম একটা দুটো তিনটে, ঠিক আছে? তো চলো আমি এটা ভেঙে দিচ্ছি, এই তিনটে ব্লক ভেঙে এখানে আমি তিনটে অরেঞ্জ কালারের সিঁড়ি দিয়ে দিই। আর এই জায়গাটা কী করবো বলো তো, এটা আমরা ভেঙে দেবো, ভেঙে এইখানে দেবো হচ্ছে আমরা একটা স্টোন ব্রিক। কেন জানো? কারণ আমরা যে দেওয়ালটা বানাবো বাড়ির, ওই দেওয়ালটা বানাবো হচ্ছে এইখান থেকে, মানে এইভাবে দেওয়ালটা যাবে। তো হ্যাঁ, এইখান থেকে যদি আমরা দেওয়াল বানাই, এখানে স্টোন ব্রিকটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো চলো এখানে আমরা একটা স্টোন ব্রিক লাগিয়ে দিয়েছি। অ্যান্ড সেম টু সেম আমাদের ওই পারেও করতে হবে, যেখানে যেতে ভাই টাইম তো প্রচুর লাগছে, কারণ আমি এটা এত বড় বানিয়ে দিয়েছি, ওই পার থেকে এই পারে যেতেই ভাই সব টাইম চলে যাচ্ছে। ওকে চলো এখান থেকে আমি তিনটে ব্লক ভেঙে দিই। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে। তোমরা আমাকে অনেকে কমেন্টে বলছো রাজদা তুমি এই ইউটিউবারের সাথে খেলো, ওই ইউটিউবারের সাথে খেলো, তোমার ভিউজ বেশি আসবে। দেখো ভাই, আমি জানি ওরা তোমার অনেক ফেভারিট ইউটিউবার অ্যান্ড আমারও ফেভারিট ইউটিউবার ভাই, আমি ওদেরকে দেখি অ্যান্ড ওদের ভিডিও দেখতে আমারও খুব ভালো লাগে। বাট প্লিজ এই রিকোয়েস্টটা করো না যে ওর সাথে খেলো তার সাথে খেলো। দেখো ওরা আমার ফ্রেন্ড হয়, আমি যদি ওদেরকে বলি ওরা মানা করবে না, ওরা একটা ভিডিওর জন্য চলেও আসবে, আমার সাথে খেলেও নেবে, হয়তো আমার সাবস্ক্রাইবারও বেড়ে যাবে অ্যান্ড ভিউজও আসবে ওই ভিডিওটাতে। কিন্তু ভাই আমি লিটারালি ওই জিনিসটা চাই না। তাহলে ইন ফিউচার কী হবে, যখন আবার অনেক বেশি ভিউজ আসা শুরু হবে তখন লোকে বলবে যে রাজদা তুমি এই ইউটিউবারের সাথে খেলেছো তার জন্য তোমার ভিউজ আসে, তোমার সাবস্ক্রাইবার বেশি, এই জন্য কারণ তুমি এই ইউটিউবারের সাথে খেলেছো। অ্যান্ড ওই জিনিসটা আমি একদমই চাই না। আমি ওদের কাজকে অনেক রেসপেক্ট করি, ওরা অনেক ভালো কাজ করছে, অনেক ভালো ভালো ভিডিও বানাচ্ছে অ্যান্ড আমিও ভাই চেষ্টা করছি ভালো ভিডিও বানানোর। অ্যান্ড আমি অনেক বেশি হ্যাপি ভাই, আমার মাত্র 2500 সাবস্ক্রাইবার অ্যান্ড এই 2500 সাবস্ক্রাইবারে ভাই আমার 3000 4000 করে ভিউজ আসে, অনেক হ্যাপি ভাই, আমি অনেক খুশি রয়েছি। আমি এটা একদমই চাই না ভাই ইন ফিউচার কেউ আমাকে বলুক তুমি এই ইউটিউবারের সাথে খেলে বড় হয়েছো, একদমই না ভাই। তো প্লিজ এই রিকোয়েস্টটা আমাকে করো না, এই ইউটিউবারের সাথে খেলো ওই ইউটিউবারের সাথে খেলো। অ্যান্ড I hope ভাই তোমরা এই জিনিসটা আর করবা না, কারণ আমি তোমাদেরকে চিনি, তোমরা খুব ভালো মানুষ। চলো ভাই এত বকলে হবে না, আমাকে এই কাজও করতে হবে। দেখো আমি এখানে এই সিঁড়িটা দিচ্ছি কেন বলো তো, এই সিঁড়িটা দিলে দেখতে সুন্দর লাগবে, তার সাথে আর একটু জাপানিজ ভাইব আসবে, ঠিক আছে? যখন আমরা এইখান দিয়ে দেওয়াল বানিয়ে দেবো না, দেখতে হেভি লাগবে এই জিনিসটা। চলো আমরা মোটামুটি নিচের যে বেস ওটা একদম কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে দেওয়াল বানানো। অ্যান্ড এই দেওয়াল বানাতে আমাদের ভাই ডার্ক ওক লাগবে। ইয়েস, এই জন্য আমরা ডার্ক ওক নিয়ে এসেছি। তো চলো ভাই আমরা ডার্ক ওক নিয়ে নিই, আর ফালতু যা জিনিসপত্র আছে এগুলো রেখে দিই, এগুলোর আর দরকার নেই আমাদের। জাস্ট ভাই ডার্ক ওক নিতে হবে। ডার্ক ওক এক স্ট্যাক কেন রয়েছে? আচ্ছা এইখানে রয়েছে না অনেকগুলো, চলো এখান থেকে আমি ডার্ক ওক নিয়ে নিই। অ্যান্ড তার সাথে আমাদের না ভাই এই প্ল্যাঙ্কেরও দরকার হবে, অ্যান্ড এর সাথে আমাদের একটু এই হোয়াইট কংক্রিটেরও দরকার হবে, কারণ একবারে আমি দেওয়ালও বানিয়ে নেবো। চলো ভাই let's go.
আরে এক কাজ করি, দাঁড়াও, আমি একসাথে দেওয়ালও বানিয়ে তার সাথে ভাই ছাদও বানিয়ে নি, ঠিক আছে? তাহলে অনেক সুবিধা হবে। কিন্তু ওই ছাদ আর দেওয়াল বানানোর আগে আমাকে একটা ম্যাপ করতে হবে যেখান দিয়ে আমি দেওয়াল বানাবো, কারণ এই জিনিসটা অনেক বেশি কনফিউজিং। এই জিনিসটা ভুল হয়ে গেলে ব্যাস ভাই আমাকে আবার প্রথম থেকে বানাতে হবে। তো দেখো সবার আগে আমরা কি করব, আমরা একটা খুঁটি বানাবো 5 ব্লকের, যেরকম এরকম 1 2 3 4 5, ওকে, এরকম 5 ব্লকের খুঁটি আমরা এরকম চার দিক দিয়ে বানাবো। অ্যান্ড সেটা করবো হচ্ছে 1 2 3 ব্লক ছেড়ে, ওকে, মানে এইখানে একটা খুঁটি হবে, এরকম 1 2 3 এরকম ছেড়ে এখানে একটা খুঁটি হবে, বুঝতে পারছো? এরকম 3 ব্লক 3 ব্লক ছেড়ে আমরা খুঁটি বানাবো। অ্যান্ড তার সাথে আমি কি করবো বলো তো, এই যে খুঁটিগুলো আছে না, এগুলো এখন করবো না, একদম লাস্টে করবো। এগুলো আমি এই এক্স দিয়ে এরকমভাবে ছুলে দেবো, ঠিক আছে? তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, হেভি লাগবে দেখতে ভাই। অ্যান্ড তারপরে আমাদের কি করতে হবে জানো, সেটাও আমি বলে দিচ্ছি। দেখো তারপরে আমাদের হোয়াইট কালারের কংক্রিট নিতে হবে, অ্যান্ড এই দিকে হোয়াইট কালারের কংক্রিট অ্যান্ড এই দিকে হোয়াইট কালারের কংক্রিট দিতে হবে। অ্যান্ড মাঝখানের জায়গাটা আমরা ফাঁকা রাখবো, কারণ ওইখানে আমরা ট্র্যাপডোর দিয়ে জানলা বানাবো। ইয়েস ভাই, অনেক কাজ রয়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো। এক কাজ করি ভাই, সবার আগে না আমি এই মুশকিল কাজটা করি, এই 3টে ব্লক ছেড়ে ছেড়ে না একটা করে এরকম ব্লক পেস করে দিই, কারণ ভাই এই কাজটাই যদি একটুও ভুল হয় তাহলে ভাই আমার মাথা খারাপ হয়ে যাবে। একটা দুটো তিনটে ব্লক ছাড়া আছে, 1 2 3 ছেড়ে এখানে আর একটা, সেম আমাদের 1 2 3 ছেড়ে এখানে একটা। দেখো ভাই এইখানে হবে হচ্ছে আমাদের মেন দরজা, ঠিক আছে, একদম মাঝামাঝি। এই যে তিনটে সিঁড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের মেন ঘরে ঢোকার রাস্তা। তো এর মাঝখান বরাবর আমরা দরজা লাগাবো, এখন লাগাচ্ছি না, ওটা একদম লাস্টে লাগাবো, চাপ নেই। সো আমাকে আবার 1 2 3 ছেড়ে এখানে আরেকটা ব্লক, একটা দুটো তিনটে ছেড়ে এখানে আরেকটা ব্লক, দিয়ে আবার 1 2 3 ছেড়ে আরেকটা ব্লক। ভাই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি সারা রাত ঘুমাইনি, আমি জাস্ট এই কাজটা করার জন্য, আমার যেন কোনো ভুল না হয়। ওকে, আমি এই সাইডেরটা একদম কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলতো, এইখানে আমাদের 4টে ব্লক ছাড়তে হবে, একটা দুটো তিনটে চারটে। দিয়ে এইখানে আমরা একটা ব্লক প্রেস করবো, দিয়ে আবার 4টে ছাড়বো, দিয়ে এইখানে করবো, ঠিক আছে। এবার আমরা সেম টু সেম যেরকম এই পাশে করেছি না, সেম আমরা এই পাশে করবো। এবার গোনার দরকার নেই, জাস্ট আমি এর পেছন পেছন যদি লাগিয়ে দিই তাহলে একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর ভাই এবার আমাকে ঘুমাতে হবে, নয় ফ্যানটা আসা শুরু হবে এর পরের রাত থেকে। আমি ভাই এই কাজটা করে ঘুমিয়ে পড়বো। অ্যান্ড সকালবেলা তোমরা সিনেমেটিক দেখতে পারবা, খুব আরামসে দেখে নিও, কোনো চাপ নেই। তো চলো ভাই এই কাজটা আমি আগে ঝট করে করে নিই, সব কটার পেছনে একটা করে ব্লক লাগিয়ে দিই। ওকে, আর দুখানা বাকি আছে, এখানে একটা অ্যান্ড এইখানে একটা, দিয়ে আমাকে এইখানেও একটা দিতে হবে না, হ্যাঁ এখানে একটা দিয়ে দিই, আর এখানে 1 2 3 4টে ব্লক ছেড়ে এখানে একটা দিয়ে দিই। ওই গাইস মোটামুটি ভাই আমাদের একদম কাজ কমপ্লিট হয়ে গেছে। এক্স্যাক্টলি আমি আরেকটা কাজ করে রাখতে পারি, জানো কি, এই দিক দিয়ে না আমাদের একটা ব্লকের মানে নর্মাল যে ব্লক আছে না আমার কাছে, এই যে কোথায় গেল, হ্যাঁ এই যে প্ল্যাঙ্কটা রয়েছে না, এই প্ল্যাঙ্কের আমাকে জাস্ট এরকম একটা রাউন্ড করে দিতে হবে, যাতে আবার বুঝতে সুবিধা হয় কি দেওয়ালটা কোথা দিয়ে হবে। তো চলো ভাই এই কাজটাও করে নিই, তারপরে আমি ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে। চলো এইখান দিয়ে আমাদের শুরু করতে হবে, দিয়ে পুরোটা রাউন্ড করে দিতে হবে, ঠিক আছে।
এইখান দিয়ে গিয়ে এইখানে আবার এই ব্লকটা ছেড়ে দিতে হবে, দিয়ে এই দিক দিয়ে নিয়ে যেতে হবে। মানে মেন যে আমার এখানে টাওয়ার হবে না 5 ব্লকের, তার ভেতরে রাখতে হবে এটাকে, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা? তো চলো এটা আমি করে নিই ছট করে। আজকে ভাই আমার জীবন শেষ, আমি বুঝতে পারছি আমি যে কেন বানাতে গেলাম এত বড় জিনিস। আমার I think ছোট জিনিস বানানো উচিত ছিল ভাই, এত তাড়াতাড়ি এত বড় জিনিস বানানো একদমই উচিত ছিল না। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো। বাট ঠিক আছে ভাই, শুরু যখন করেছি ভাই শেষ করেই ছাড়বো। চলো এখান দিয়ে গিয়ে আবার এক্সট্রা দিয়ে দিই, একদম এক্সট্রা কাজ করি কেন আমি বুঝতে পারি না। অ্যান্ড I think হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে ভাই, ঝটপট করতে হবে। আর হ্যাঁ, ওই দরজার জায়গাটাকে ফাঁকা রাখতে হবে আমাকে, এইখান দিয়ে দরজা হবে না, তো এই জায়গাটা আমরা ফাঁকা রাখবো, এখানে একটা এখানে একটা। ওই গাইস মোটামুটি ম্যাক্সিমাম সবথেকে কঠিন কাজ আমরা করে নিয়েছি, মানে ম্যাপ বানানো। এবার জাস্ট আমাদের ব্লক প্রেস করতে হবে, সেটা অনেক বেশি ইজি। তো আমি এক কাজ করি, আমি এখন ঘুমিয়ে পড়ি অ্যান্ড সকালবেলা তোমাদের সাথে দেখা হবে অ্যান্ড তোমরা দেখতে পারবে সিনেম্যাটিক। তো চলো ভাই, good night.
The next morning.
Good morning guys, আরও একবার সকাল হয়ে গেছে, আর ফ্যান্টম আমাকে জ্বালাবে না। বাই the way, তোমরা কমেন্টে এই ঘোড়াটাকে অনেক নাম দিয়েছো অ্যান্ড গেস what, আমি কি নাম দিয়েছি? কিছুই না ভাই। এই ট্রেডিং হল বানানোর পেছনে আমি এত টাইম দিয়ে দিচ্ছি না, এইসব কাজ আমি করেই নি। আমি আরামসে ভেবেচিন্তে এই ঘোড়াটার নাম দেবো, কোনো চাপ নিও না। বাকি আমি এক কাজ করে আমি একটু না বাঁশের চেয়ার নিয়ে যাই, ওই জিনিসটা ছাড়া না আমি বানাতে পারবো না এই বাড়িটা। তো চলো ভাই, আমার কাছে যতগুলো বাঁশের চেয়ার আছে এগুলো আমি নিয়ে নিই, এগুলো দরকার পড়বে ভাই আমার। আগের দিন I think আমি নিচের বেসটা বানিয়ে রেখেছিলাম, এবার আমাকে দেওয়াল বানাতে হবে। এগুলো নিয়ে চাপ নেই, আমি আরামসে করবো একদম সুন্দর করে অ্যান্ড তোমরা দেখতে পারবে সিনেম্যাটিক শট, তো ওটা নিয়েও কোনো চাপ নেই। চলো ভাই শুরু করা যাক অ্যান্ড তোমরা এনজয় করো cinematic shot.
The seasons change, but I still miss you. Your laughter playing through the years. The world moves on, but I still wait, holding on to yesterday. Your laughter lingers in the air.
Alright guys, 50% কাজ আমরা কমপ্লিট করে দিয়েছি অ্যান্ড লিটারালি ভাই বিশ্বাস করো এখনও প্রায় ডবলেরও বেশি কাজ বাকি রয়েছে। ইয়েস দেখো ভেতরের আমি কিছু করিনি অ্যান্ড ভাবছি ভাই আজকে আমি করবো না ভেতরের, কারণ ভাই টাইমই পাবো না, এত ডেকোরেশন করা যাবে না। এখন আমরা কি করবো বলো তো, এখন আমরা বাইরেটা ডেকোরেট করবো, মানে বাইরে একটু কাজ বাকি আছে ওগুলো কমপ্লিট করবো, দেন তারপরে আমরা দোতলা বানাবো, ঠিক আছে? দোতলাটাও আমি সিনেম্যাটিক দেখিয়ে দেবো, কারণ ওটাতেও প্রচুর ঝামেলা রয়েছে, আমাকে ভেবে চিন্তে কাজ করতে হবে, আস্তে আস্তে করবো আমি। বাট হ্যাঁ ভাই এই কাজটা করা যেতে পারে। এখন আমরা সুন্দর করে ডেকোরেট করব অ্যান্ড ডেকোরেট করার জন্য আমরা এই ফ্রেঞ্চগুলো ইউজ করব। দেখো সবার আগে আমরা কি করব, আমরা আসবো এই কোনায় অ্যান্ড এই কোনা থেকে আমরা এরকম একটা খুঁটি বানাবো, মানে বারান্দা যেরকম দেখতে লাগে আর কি, এরকম একটা খুঁটি বানাবো। সেম বা এরকম তিনটে ছেড়ে এইখানে আরেকটা খুঁটি বানাবো, মানে তিনটে তিনটে ছেড়ে যেরকম আমরা এরকম টাওয়ার বানিয়েছিলাম সেম টু সেম এরকম খুঁটি বানাবো এখান থেকে। এই জায়গাটা আমরা ফাঁকা রাখবো, এখানে আমরা কিছু করবো না, কারণ এটা হচ্ছে আমাদের মেন জায়গা। বাকি আবার এই তিনটে ছেড়ে এখানে আরেকটা খুঁটি বানাতে হবে এইভাবে।
অ্যান্ড এই খুঁটির মাঝখান দিয়ে না ভাই আমরা আরেকটু ডিজাইন করবো, সেটা হচ্ছে হলো ওই ছোটো ছোটো দরজা আছে না, ওইগুলো দিয়ে বানাবো, ঠিক আছে? এই যে এইগুলো দিয়ে আমরা ডিজাইন করে দেবো। কিন্তু তার আগে চলো আগে এই কাজটা তো কমপ্লিট করে নিই। এই তিনটে ছেড়ে এইখানে আরেকটা। উফ ভাই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে লিটারেলি, এত কাজ করে নিয়েছি আমি। তার উপর আমি আবার একদিন ঘুমাইনি, সে আলাদা ঝামেলা ভাই। ওকে ভাই আমরা বারান্দার খুঁটিও বানিয়ে দিয়েছি। আর এত সময় পর রোদ উঠেছে, লিটারেলি বৃষ্টি পড়েই যাচ্ছিল 1-2 দিন ধরে, ঠিক আছে ভাই। আমরা বারান্দার এই খুঁটিগুলো তো লাগিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই খুঁটির যে মাঝখানের গ্যাপগুলো আছে না, এইগুলোতে আমরা দেবো হচ্ছে এই ছোট ছোট ডোরগুলো, ঠিক আছে, যাতে দেখতে ভালো লাগে। দেখো এইখান থেকে আমরা শুরু করব। অ্যাকচুয়ালি আমরা এখান থেকে দিয়েও দিতে পারি, তাই না? হ্যাঁ, এইভাবে যদি আমরা দিয়ে দিই পুরো পরপর করে, মাঝখানে শুধু একটা ফাঁকা রাখবো, কারণ ওটা আমাদের মেন দরজা হবে। এইটা না তো না, এটা না, আমরা এই জায়গাটা ফাঁকা রাখবো, বাকি সেম টু সেম এগুলোতেও দিয়ে দেবো। এই ভাই আমাদের না একটু বাইরেও ডেকোরেট করতে হবে, ওটাও একবারে করে নেবো আমি। দাঁড়াও, ভেতরের ডেকোরেশন না করি, বাইরের যতটা সম্ভব ভাই ততটা আমি আজকে করে নেবো, ঠিক আছে? চলো এটা আমি করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের, হ্যাঁ ভাই আমাদের ওপরেও দিতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ আমাদের এইখান দিয়ে না এইভাবে ওপর দিয়েও দিয়ে দিতে হবে। ইয়েস মনে, আরে না দাঁড়াও, আমাকে সেই শিফট চিপেই করতে হবে, এইভাবে দিতে হবে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। চলো ভাই করে দিই। এটা কমপ্লিট হলে আমি যা ঘুমাবো ভাই, নেক্সট লেভেলের ঘুম দেবো একটা। লা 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 লা, আমার ভাই মাথা খারাপ হয়ে গেছে। দাঁড়াও এইখান থেকে আমি আবার দিয়ে দিই, দিয়ে আবার এইখান থেকে হয়ে, আরে ভাই দেখো এই উল্টো পাল্টা লাগাই না, এগুলোতেই আমার টাইম আরও বেশি চলে যায়। এই উল্টো পাল্টা লাগানো আমাকে বন্ধ করতে হবে, এইখান দিয়ে দিয়ে দিতে হবে। আর অল্প কটা বাকি আছে, চ ভাই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কটা, অ্যান্ড চলো ভাই কমপ্লিট হয়ে গেছে। আমরা মোটামুটি একদম পারফেক্টলি বারান্দার ডিজাইন বানিয়ে দিয়েছি। এবার আমরা কি করবো বলো তো, এই যে জায়গাগুলো রয়েছে না, শুধু এটার করছি, বাকিগুলো এখন আমি করছি না। এইখান দিয়ে আমরা দিয়ে দেবো হচ্ছে এই স্মুথ স্টোনের স্ল্যাবস আমি বানিয়েছি, এইগুলো দিয়ে দেবো যাতে এটা একটু উঁচু টাইপের লাগে অ্যান্ড দেখতেও সুন্দর লাগে, ঠিক আছে। এইগুলো দেওয়ার পর আমাকে এখানে লাইটও লাগাতে হবে ভাই। হ্যাঁ আমাকে একটু এই ডার্ক ওক দিয়ে না একটু কি বলে ওটাকে বেড়া বানাতে হবে, সেগুলো দিয়ে আমরা করব। তার উপর আমাকে আবার এগুলোকে ছুলতে হবে ভাই, এগুলো ছুলাও হয়নি, সব কটাকে ধরে ধরে ছুলতে হবে, সেটাও করতে হবে ভাই। অনেক কাজ বাকি রয়েছে, লিটারালি প্রচুর কাজ বাকি রয়েছে ভাই। চলো আমি আরও কয়েকটা বেড়া বানিয়ে নিয়ে আসি, let's go. তার সাথে আমাকে ল্যান্টার্নও নিয়ে আসতে হবে ভাই। অ্যান্ড ল্যান্টার্ন I think এখানে রয়েছে, এখানে নেই মনে হয় ল্যান্টার্ন। এই না আমি ল্যান্টার্ন নিয়ে এসেছি, ইয়েস ইয়েস আমার কাছে ল্যান্টার্ন রয়েছে। ওকে তো ল্যান্টার্ন যেহেতু রয়েছে আমি জাস্ট কটা বেড়া বানাই। বেড়া কি বানানো রয়েছে? না I think মনে হয় বেড়া বানানো নেই। চলো ভাই আমি বেড়া বানিয়ে নিই, তারপরে আবার এগুলোকে ঠিক করতে হবে। ওকে দেখো ভাই এবার আমরা কি করব, এইখান দিয়ে না দুটো করে বেড়া লাগিয়ে দেবো, ঠিক আছে। মানে এইখানে একটা, এখানে একটা, সেম এখানে একটা, এখানে একটা, আর যে কোনো একটাতে আমরা একটা করে ল্যান্টার্ন লাগিয়ে দেবো। ল্যান্টার্ন এখন লাগাচ্ছি না, আগে আমি এই বেড়াগুলো লাগিয়ে দিই, তারপরে ল্যান্টার্ন লাগাচ্ছি। ওকে গাইস এটাও আমি করে দিয়েছি। অ্যান্ড একটা আমি ভুলও করেছি, এটা আমাকে ভেঙে দিতে হবে, এটা ভেঙে ওপর লাগিয়ে দেবো। চলো এটা আমি লাগিয়ে দিয়েছি। এবার আমাদের ল্যান্টার্ন নিতে হবে। ল্যান্টার্ন আমি আরও বানিয়ে এনেছিলাম, হ্যাঁ ভাই প্রচুর ল্যান্টার্ন রয়েছে। চলো ওকে, তো এবার আমাদের কি করতে হবে, আমাদের এই ল্যান্টার্নগুলো লাগাতে হবে। এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, এখানে একটা, দুটো করে লাগিয়ে দিয়েছি নাকি?
ঠিক আছে ভাই, পরে আমরা একটা করে লাগিয়ে দিচ্ছি, ইন ফিউচার ওই দুটো ভেঙে দেবো, দরকার নেই। এখানে একটা, এইখানে একটা। ওই গাইস আমি একটা করে লাগিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলতো, আমাদের আরেকটু অরেঞ্জ কালারের বেড়া লাগবে। ইয়েস ভাই, অ্যান্ড আমার কাছে কি অরেঞ্জ কালারের বেড়া আছে? ইয়েস আমার কাছে আছে। I think হবে না, আরেকটু দরকার লাগবে। কি বলতো, এবার আমরা কি করব, এই যে অরেঞ্জ কালারের বেড়া আছে না, এর সামনে একটা করে বেড়া দিয়ে দেবো অ্যান্ড এর উপরে আমরা আবার একটা করে ল্যান্টার্ন দেবো। ইয়েস ভাই, আমাদের আরও ল্যান্টার্ন লাগবে। চলো আগে তো আমি এইগুলো দিয়ে দিই, যদি কম পড়ে তো আর একটু বেড়া বানিয়ে আনতে হবে। I think কম পড়বে না, হয়ে যাবে। ওকে হয়ে গেছে ভাই। এবার আমরা কি করব, আমরা এর ওপর একটা করে ল্যান্টার্ন লাগিয়ে দেবো যাতে একটু আলো হয় আর একটু জাপানিজ বেশি লাগে। দেখো আমি কোথায় লাগিয়ে দিয়েছি, অসাধারণ। বাই the way guys, যেটুকু হয়েছে না দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, হ্যাঁ না, হেভি লাগছে ভাই দেখতে। পুরোটা কমপ্লিট হলে দেখবে ভাই আরও বেশি সুন্দর লাগবে। দাঁড়াও এটা আমি কমপ্লিট করে দিই। ওকে গাইস, তোমাদের মনে আছে আমি অনেকগুলো লিপস নিয়ে এসেছিলাম। এবার আমি বলছি ওই লিপসগুলো আমি কেন নিয়ে এসেছিলাম। দেখো এই যে লিপসগুলো না, এর মাঝখান দিয়ে আমরা লিপস দিয়ে দেবো এইভাবে তিনটে করে। ইয়েস ভাই, এর মাঝখানে আমাদের লিপস দিতে হবে। এটা কেন ভাই, এটাকে ভাঙো, এটা কেন রয়েছে এখানে? ওকে চলো আমি লিপস দিয়ে দিই ঝট করে যতগুলো রয়েছে আমার কাছে। দেখলে ভাই বেশি দরকার ছিল না, আমি একটু বেশি নিয়ে এসেছি। এই না না, আমাকে ভেতরেও দিতে হবে, লাগবে ভাই লাগবে, ভালো করেছি আমি একটু বেশি নিয়ে এসেছি। দেখো ভাই এবার আমাদের ভেতরেও লিপস দিতে হবে। ইয়েস, যেমন এখানে একটা, এখানে একটা, বাকি এখান দিয়ে আমাকে আবার তিনটে করে দিয়ে দিতে হবে। এরকম একটা দুটো তিনটে, এরকম একটা দুটো তিনটে। চলো ভাই এগুলো আমি দিয়ে দিই চট করে। আমি জানি না কেন ভাই, এক তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপর আমার মজাও আসছে এটা বানাতে। হ্যাঁ মজা তো লাগছে ভাই। অলরাইট গাইস, এটাও আমরা কমপ্লিট করে দিয়েছি। আর I think কোনো কাজ বাকি নেই ডেকোরেশনের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমাকে দোতলা বানাতে হবে। ইয়েস, আবার আমাকে দেওয়াল বানাতে হবে, দিয়ে আর একটা ফাইনাল ছাদ বানাতে হবে আমাকে, চাইনিজ ছাদ। চাইনিজ কেন বলছি, জাপানিজ ছাদ। ইয়েস, তো হ্যাঁ ভাই চলো আবার একবার ওপরে যাওয়া যাক অ্যান্ড ছাদ বানানো যাক। অ্যান্ড আবার রাত হয়ে গেছে, যখনই আমার সিনেম্যাটিক দেখানোর টাইম আসে তখন রাত কেন হয়ে যায় কি জানি ভাই। আমি এক কাজ করছি, আমি ঘুমিয়ে আসছি, আমি সকালবেলা দেখাবো, আমার আর ভালো লাগছে না ভাই। একদম ফ্রেশভাবে সকালবেলা উঠে সুন্দরভাবে আবার সিনেম্যাটিক দেখাচ্ছি তোমাদের। চলো আরও একবার good night.
The next morning.
Okay guys, তোমরা আরও একবার সিনেম্যাটিক দেখো। অ্যান্ড এবার আমার 12টা বাজতে চলেছে ভাই, শুরু করি আর কি। দেখো সিনেম্যাটিক তোমরা। ভাই লিটারালি আমি শেষ আজকে, আমি আর পাচ্ছি না ভাই।
এই করতে গিয়ে আবার লিটারালি মাথা ব্যথা করছে এখন। জাস্ট এখানে একটু লাইট লাগাতে হবে এইখান দিয়ে, তাহলে মানে মোটামুটি বাইরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি কি করবো ভাই, আরামসে বসে বসে না নেক্সট দিন ইন্টেরিয়ারের কাজ করব, কারণ ইন্টেরিয়ারেতেও অনেক কাজ বাকি রয়েছে, মানে ভেতরে অনেক কিছু সাজাতে হবে, সেটা আমি পরে সাজিয়ে নেবো। কারণ তোমরা জানো যখন আমি কোনো বিল্ড বানাই সাজাই তার পরের দিন। ইয়েস ভাই, আমার আজকে আর সাজাতে ভালো লাগছে না, অনেক কাজ করে নিয়েছি ভাই। তো চলো নিচে যাওয়া যাক অ্যান্ড দেখা যাক কেমন লাগছে। দেখো ভাই, এখনও আমি জানলা লাগাইনি, জানলা দরজাও আমি পরে লাগিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট এইটুকু করতেই ভাই আমার 12টা বেজে গেছে। তার সব থেকে বেশি মুশকিল ছিল এই যে প্যাটার্নটা না, এটা আমি অনেকবার প্র্যাকটিস করেছি, মানে অফলাইনে অন্য জায়গায় প্রচুর প্র্যাকটিস করেছি, তো আমি ইজিলি করে নিতে পেরেছি। এবার প্রথম প্রথম যখন এটা চেষ্টা করছিলাম ভাই একদমই হচ্ছিল না, কিন্তু এবার একবারে হয়ে গেছে, আমি অনেক বেশি হ্যাপি। চলো ভাই ভেতর থেকে তোমাদের একটু দেখিয়ে দিই। ভেতরে সেরকম কিছু নেই, জাস্ট কিছুই নেই ভাই ভেতরে। আমি জাস্ট কিছু লাইট লাগিয়ে দিই যাতে মব টপ আর স্পন না হয়। এমনিও মব স্পন হয়নি, কোনো চাপ নেই, কারণ আলো রয়েছে। আচ্ছা এখানে একটা মশাল লাগানো ছিল, ভেরি নাইস। আরও দু তিনটে আমি লাইট লাগিয়ে দিচ্ছি ভেতরে। পরে আমরা ভেতরে অনেক কাজ বাকি রয়েছে, আমাদের অনেক কিছু সাজাতে হবে, সেটা আমরা সাজিয়ে নেব। বাকি চলো দূর থেকে তোমাদেরকে দেখাই। দেখো ভাই কেমন লাগছে তোমাদের। ইয়েস, এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন ট্রেডিং হল। এখন অনেক কিছু বাকি আছে আমি জানি, করে নেবো, কোনো চাপ নিও না। তোমাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও, অ্যান্ড দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন। Good night. আমি যাচ্ছি ভাই ঘুমাতে, আমার মাথা ব্যথা করছে এবার।